শুরুতেই থাকছে এখন সংগ্রাম দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার, বলছে বিএনপি নেতা তারেক রহমান। এদিকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি। জানিয়ে দিব ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও চায় দ্রুত নির্বাচন। এদিকে আদালতের চত্বরে আওয়ামী লীগ নেতাকে মারধর। আরও জানাবো কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় বসতে দেব না বলছে ফয়জুল করিম। সবশেষে জানিয়ে দিব গণতন্ত্র এখনও পুনঃপ্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য নজরুল ইসলাম খানের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এখন সংগ্রাম দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার বলছে বিএনপি নেতা তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন সংগ্রাম দেশের স্বাধীনতা রক্ষার, সার্বভৌমত্ব রক্ষার, একই সঙ্গে দেশ গড়ার সংগ্রাম। সংগ্রাম করেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্তি নিশ্চিত করতে নরসিংদীতে বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথাও বলেন। তারেক রহমান বলেন, এখন সংগ্রাম এদেশের মানুষের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার সংগ্রাম করেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে। এ সংগ্রামে একমাত্র নেতৃত্ব দিতে পারবে বিএনপি। তিনি আরও বলেন, আমাদের সংগ্রাম ছিল পাঁচ অগাস্টের আগ পর্যন্ত। আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচারের পতন, স্বৈরাচারকে সরিয়ে দেওয়া এবং ফেলে দেওয়ার। দলমত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের অংশগ্রহণে দেশের মানুষ সক্ষম হয়েছে স্বৈরাচারকে বিদায় করতে, বাধ্য করেছে পালিয়ে যেতে। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হওয়া উচিত তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা মত ভিন্নতা আছে। দলগুলোর শীর্ষ পর্যায়ের নেতারা নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন। অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন করতে চাইলে চার থেকে ছয় মাসের বেশি সময় লাগার কথা নয় বলে ধারণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করে আসছে বিএনপি। মহান বিজয় দিবসে প্রধান উপদেষ্টার ভাষণ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। এর সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করলে আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও চায় দ্রুত নির্বাচন। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। পরদিন সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এমন বার্তা আসার পর আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হওয়া উচিত তা নিয়ে রাজনৈতিক দলগুলোর নেতারা বিভিন্ন মন্তব্য করেছেন। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়। তাদের দাবি, সবার অংশগ্রহণে দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন। নির্বাচন প্রসঙ্গে স্পষ্ট কোনো কথা না বলায় এ নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে বলে দাবি আওয়ামী লীগের। দলের নেতারা জানিয়েছেন, দলটির সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনের জন্য প্রস্তুত, তাই যত দ্রুত সম্ভব নির্বাচন চায় আওয়ামী লীগ। নির্বাচন প্রসঙ্গে স্পষ্ট কোনো কথা না বলায় এ নিয়ে আরও বেশি শঙ্কা তৈরি হচ্ছে বলে মনে করছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। তিনি কালের কণ্ঠকে বলেন, আমরা নির্বাচনের পথে আছি, সমাজের সব অংশীজন নিয়ে নির্বাচন হোক সেটা চাই, যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া দরকার। আদালতের চত্বরে আওয়ামী লীগ নেতাকে মারধর। ছাত্রদল নেতা হত্যা মামলার আসামি আওয়ামী লীগ নেতা আমির হোসেন নূর সিলেটের আদালত এলাকায় মারধরের শিকার হয়েছেন। পুলিশ তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। আমির হোসেন নূর সিলেটের বালাগঞ্জ উপজেলার গৌরীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। ছাত্রদল নেতা সোহেল হত্যা মামলায় গত বুধবার সন্ধ্যায় তাকে নগরের মীরের ময়দান এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব নয়। রাতেই তাকে বালাগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। তাকে আজ বৃহস্পতিবার আদালতে উত্থাপন করার জন্য পুলিশে নিয়ে গেলে মারধরের ঘটনা ঘটে। জানা গেছে, বৃহস্পতিবার সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের সামনে পুলিশ তাকে নিয়ে গেলে তার উপর অতর্কিত হামলা হয়। এ সময় আদালত চত্বরে ও বারান্দায় তাকে কয়েকজন মিলে কিল ঘুষি মারতে থাকেন। পুলিশ বাধা দেয়, মারধরে তার নাক ফেটে রক্ত বের হয়। পরে পুলিশ তাকে উদ্ধার করে সরিয়ে নিয়ে যায়। সিলেট আদালতের পুলিশ পরিদর্শক আব্দুল আল মামুন বলেন, আসামিকে আদালতে হাজির করার আগেই হামলা হয়। আগে থেকে কোনো নিরাপত্তা হুমকি থাকলে পর্যাপ্ত নিরাপত্তা রাখা উচিত, কিন্তু সাধারণ আসামি হিসেবেই তাকে আদালতে নিয়ে আসার পর হামলা হয়। তখন কর্তব্যরত পুলিশ সদস্যরা আসামি রক্ষায় চেষ্টা করেন। তিনি আরও জানান, আহত অবস্থায় আসামিকে আদালতে প্রেরণ করা যায় না, তাই দ্রুত তাকে Sylhet M G Osmani medical college হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় বসতে দেব না বলে মন্তব্য ফয়জুল করিমের। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি মোহাম্মদ সৈয়দ ফয়জুল করিম বলেছেন, আর কোনো ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় বসতে দেওয়া হবে না। পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বিদায় করেছে।
আর যেন তাদের কোনো দোসর ক্ষমতা আসতে না পারে। আওয়ামী লীগের শাসনামলে পিলখানা হত্যাকাণ্ড সহ সব গণহত্যার বিচার করা হবে। বৃহস্পতিবার বিকালে বগুড়ার শেরপুর শহরের স্থানীয় বাসস্থানে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। জুলাই গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এবং ইসলামী সমাজভিত্তিক সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ওই গণসমাবেশের আয়োজন করা হয়। ক্ষমতার হাতবদল হলেও নীতির কোনো পরিবর্তন হয়নি মন্তব্য করে তিনি আরও বলেন, ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি পেতে হলে ইসলামী আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলেই কেবল সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়া সম্ভব হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা মোকাল্লেম হোসেন ওসমানীর সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ, বগুড়া জেলা শাখার সভাপতি মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। গণতন্ত্র এখনও পুনর্প্রতিষ্ঠিত হয়নি বলছে বিএনপি নেতা নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জুলাই অগাস্টের আন্দোলনে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনও পুনর্প্রতিষ্ঠিত হয়নি। আমাদের গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করতে হবে। যখন মানুষ নিশ্চিন্তে ভোট কেন্দ্রে গিয়ে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে আসতে পারবে, তখন আমরা বলবো গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হলো। তার আগ পর্যন্ত লড়াই চলবে। বৃহস্পতিবার জামালপুরের দেওয়ানগঞ্জে বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, গত পনেরো বছরে বিএনপির সাতশো এর বেশি নেতাকর্মী গুম হয়েছে, এক হাজারের বেশি খুন হয়েছে, লাখ লাখ নেতাকর্মী আহত হয়েছে, কারারুদ্ধ হয়েছে। মিথ্যা মামলা দিয়ে বেগম খালেদা জিয়াকে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিএনপি কখনো ক্ষমতার জন্য আন্দোলন করে নাই, জনগণকে রেখে পালিয়ে যায় নাই। বিএনপি জনগণকে সমর্থন করে, সেই জন্য জনগণের আকাঙ্ক্ষাকে পূরণ করার প্রস্তুতি নিতে হবে। জনগণকে ভালোবাসতে হবে, তাদের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে হবে, ক্ষমতা নয় দায়িত্ব নেওয়া শিখতে হবে। জনসভায় বিএনপির কেন্দ্রীয় কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাতের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক শাহ ওয়ারেস আলী মামুন, আবু ওয়াহাব আকন্দ, জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির শামীম প্রমুখ।